ফেরিসিন ওয়ান গ্রাম রক্তের স্যালাইন নামে চিনি। এই স্যালাইনটা পুশ করতে গেলে একটা রোগীর অনেক কিছুই কিন্তু দেখতে হয়, দেখে শুনে বুঝেই কিন্তু এই স্যালাইনটা পুশ করতে হয়। মনে চাইলেই কিন্তু বাজার থেকে কিনে এনে এই স্যালাইন পুশ করা যাবে না। একটা রোগীর কন্ডিশন দেখে শুনে বুঝেই কিন্তু আয়রন স্যালাইন পুশ করতে হয়। এটা আমরা রক্তের স্যালাইন নামেই চিনি। রোগীর অবস্থা বুঝে ডোজ কম বেশি করতে পারে। কেউ মাসে চারটে দেয়, কেউ মাসে দুইটা দেয়, কেউ তিন মাসে তিনটে পর্যন্ত নেয়। রোগীর অবস্থার উপরেই ভিত্তি করেই কিন্তু এটা ডোজ কম বেশি করা হয়। এখন এই স্যালাইনটা আমি যাকে পুশ করবো উনি একজন চল্লিশ বিয়াল্লিশ বছরের রোগী, তার অনেক হিমোগ্লোবিন কম, শরীরে আয়রনও কম, হাতের আঙ্গুলগুলো এরকম কায়া লেগে আসে, শরীরে শক্তি হয় না, মাথা ঘুরে এবং সবসময় প্রেশার লো থাকে, শরীরে অনেক আয়রন কম। সেই রোগীটাকে কিন্তু আমি স্যালাইনটা পুশ করবো। বাজারে এই ফেরিসিন আইভি ইনজেকশনটা তেরোশো টাকা দাম নিয়ে থাকে। প্রথমে আমরা ডেটটা দেখে নেব।
এর আগে আমাদের কাচের বোতলে তারপরে আলাদা করে।
দুইশো পঞ্চাশ এম এল নর্মাল স্যালাইন
এর আগে দিছিল না।
আর বিশ এম এল সাথে দিয়েছে। অর্থাৎ এই ওষুধটা স্যালাইনের ভিতরে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, নর্মাল স্যালাইনের ভিতরে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পাতলা করে দেওয়া হয়, কারণ এটা তো অনেক ঘনত্ব, স্যালাইনের সাথে মিক্স করে দিলে অনেক পাতলা হয়ে যায়। কি করছিলেন জানি? প্রচুর পরিমাণে খাবার খেতে হবে, যেমন পালং শাক আছে, ডাবের পানি আছে।
আমার শাক খাওয়া নিষেধ।
তাহলে এই ডাবের পানি খান, আপেল খান, তারপরে কালা আঙ্গুর আছে, যে সমস্ত খাবার আয়রন আছে, কাঁচা কলা আছে, কাঁচা কলা না, কাঁচা কলা খাবেন।
হ্যাঁ। পাগলা।
এদিকে ধরো,
এই বাবা, নাইলে শুধু খাবার চাই।
আগে কোনো মানুষের যদি রক্ত স্বল্পতা হতো, একজনের শরীর থেকে কিন্তু আরেকজনের শরীরে রক্ত দিত। এখন কিন্তু অনেক চিকিৎসা বেরোয়েছে, এটা কমে গেছে। এখন বিভিন্ন চিকিৎসা বাড়াইছে, বিভিন্ন ওষুধ বেরোয়েছে।
আমি রক্ত চুষতে আবার দিয়ে পর রক্ত নিয়ে আবার দিয়ে দিচ্ছে।
হুম এই স্যালাইনটাকে মানুষ রক্তের স্যালাইন বলে কেন? এখন কিন্তু দেখতে হুবহু রক্তের মতো। যদি স্যালাইনের ব্যাগটা দেখেন, হুবহু রক্তের মতো। নর্মাল স্যালাইন স্যালাইনের সাথেই মিক্স করে দেওয়া হয়, একদম রক্তের মতো। এই জন্য অনেকেই বলে রক্তের স্যালাইন। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, এই ভিডিওর জ্ঞান নিয়ে কিন্তু এই স্যালাইন কাউকে দেওয়া যাবে না। অবশ্যই এই স্যালাইন দিতে গেলে রোগীর অনেক কিছু দেখে শুনে বুঝেই কিন্তু স্যালাইনটা পুশ করতে হবে।
তার সমস্যা হাত পাও ব্যথা করে, কুকরানি রাহে, শরীর অনেক দুর্বল, প্রেশার লো, আর রক্তে হিমোগ্লোবিন কম, শরীরে রক্ত কম, আয়রনও কম, এই কারণে।
আমাদের গ্রামের ভাষায় বলে হাত পা গায়ে লেগে আসে, শরীরে শক্তি পায় না, মাথা ঘুরে, প্রেশার সবসময় কম থাকে। সিস্টোলিক প্রেশার আমি যেটা দেখলাম, সিস্টোলিক আছে আশি আর ডায়াস্টোলিক আছে পঁয়ষট্টি। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য।